আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিসান টিভি অফিসিয়াল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি জিসান মাহমুদ। আজকে দেখাবো কিভাবে লিড অ্যাসিড ব্যাটারিতে পানি ভরতে হয়। চলুন শুরু করা যাক এন্ট্রির পরেই। এটি হচ্ছে রহিমআফরোজ কোম্পানির একটি বারো ভোল্টের লিড অ্যাসিড ব্যাটারি, একশো অ্যাম্পিয়ারের সৌর বিদ্যুতের ব্যাটারি। তো এই ব্যাটারির মধ্যে যে লোয়ার লেভেল দেখতে পাচ্ছেন, লোয়ার লেভেল লেখা আছে। এখানে যখন পানি চলে আসবে তখন আমাদেরকে বুঝতে হবে যে ব্যাটারিতে পানি প্রায় শেষ, এখন পানি দিতে হবে, না হলে ব্যাটারি খারাপ প্রভাব পড়তে পারে। এখন দেখতে পাচ্ছেন আমার কাছে এটা হচ্ছে একটি ব্যাটারির পানি। এটা পাঁচ লিটারের দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পড়ে যাবে। এই পানিটা এখন প্রত্যেকটা ছয়টি ক্যাবিনেট আছে, এই প্রত্যেকটা ছিদ্রের মধ্যে একেবারে পরিপূর্ণ পানি দিবেন, কিন্তু একেবারে ভর্তি করবেন না, সামান্য কিছুটা খালি রাখবেন। তো আমি প্রথম ক্যাপে পানি দিচ্ছি, এভাবে ছয়টি ক্যাপেই পানি দিয়ে দেব। আপনারা প্রায় রেগুলার ব্যবহারে তিন মাস থেকে পাঁচ মাসের মধ্যে একবার করে পানি দেবেন। যদি না দেন তাহলে ব্যাটারির ভেতরের যে প্লেটগুলো আছে প্লেটগুলো শুকিয়ে যাবে এবং শুকিয়ে যাওয়ার ফলে আপনার ব্যাটারিটি খারাপ হতে পারে। আপনার এত টাকা দামের ব্যাটারি যদি ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণ না করেন, কেয়ার না করেন, তাহলে অনেক টাকার লোকসান হতে পারে। এজন্য আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে সবগুলো ছিদ্রে যেন পরিপূর্ণ পানি পড়ে। তবে ও বেশি পানি দিবেন না, মাপ মতন দেবেন, একটু খেয়াল রাখবেন। দেখুন আমার ছয়টা ছিদ্রে পানি দেওয়া শেষ, কিন্তু আমি লক্ষ্য করলাম যে প্রথম আর দ্বিতীয় ছিদ্রে পানি অনেক বেশি পড়েছে। এজন্য আমি এই প্রথম আর দ্বিতীয় ছিদ্রের পানিগুলো সিরিঞ্জ ব্যবহার করে আমি উঠিয়ে নেব। উঠিয়ে পরের ছিদ্রগুলোতে ব্যালেন্স করে পানিগুলো দিয়ে দেব। চলুন দিয়ে দিই। এবং আপনারা পানি দেওয়ার সময় সাবধানে থাকবেন, কারণ ব্যাটারির মধ্যে সালফিউরিক অ্যাসিড থাকে, যেটা যেটা শরীরের ত্বকে লাগলে মারাত্মক ক্ষতি হতে পারে। এজন্য সেফটি সহকারে কাজ করবেন। আর ব্যাটারিটি মাটির থেকে একটু উপরে রাখবেন, যেন আর্দ্রতা স্পর্শ না করে।
আর নিয়মিত টার্মিনালগুলো পরিষ্কার করবেন, কানেক্টরগুলো, যেন এখানে সালফেশন না হয়। সালফেশন হলে ব্যাটারির স্পার্ক হয়, স্পার্ক হওয়ার ফলে ব্যাটারির ভেতরের রেজিস্ট্যান্সগুলো বেড়ে যায়। আমি সবগুলো ক্যাপ লাগিয়ে নিচ্ছি, পানি ব্যালেন্স করা শেষ। ছয়টি ক্যাপই ভালোভাবে লাগিয়ে নেব। এবার ব্যাটারির উপরের কানেক্টরগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুলে রাখছিলাম। কন্ট্রোল বোর্ড থেকে কন্ট্রোল যে কন্ট্রোলার সার্কিট, এখানে সৌরবিদ্যুতের এই ব্যাটারির লাইনগুলো দিয়ে দেব। প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস কানেকশন করে দেব। এটা হচ্ছে আমার সৌরবিদ্যুতের controller board, charging controller circuit. আমার কাজ প্রায় শেষ। আমার নতুন চ্যানেলে আপনি যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মতামত, এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।